একটা ছাতা আর একটা কলম, সুনীল গঙ্গোপাধ্যায়। বাবার কাছে দুজন লোক এসেছিলেন কী সব কাজের কথা টথা বলতে। সকালবেলায় বাবা খুব ব্যস্ত থাকেন। অফিসে যাওয়ার আগেও টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলতে হয়। বাবার হেড অফিস সিঙ্গাপুরে, সেখান থেকেও টেলিফোন আসে। 10 মিনিট বাদে সেই লোক দুটি চলে গেলেন। তারপরেই এলো জরুরি টেলিফোন। রান্নাঘর থেকে বেরিয়ে বাথরুমে যাওয়ার সময় মা হঠাৎ বাইরের দরজার দিকে তাকিয়ে বললেন, এ কি, এটা কার ছাতা? বাড়িতে আর দুটি মাত্র প্রাণী, সোনালি আর মেঘ, দুই ভাই বোন। সোনালি বড়, তার বয়স 12, আর মেঘ তার চেয়ে মাত্র 1 বছরের ছোট। দুজন এক টেবিলে বসে পড়াশোনা করে আর ঝগড়া করে মাঝে মাঝে। রান্নার মাসি ছুটি নিয়েছেন 3 দিন। মা দ্বিতীয়বার বাবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এই ছাতাটা কার? বাবা একটু বিরক্ত হয়ে বললেন, আমি তা কি করে জানব? তারপরই টেলিফোনের ওপাশের মানুষটাকে বললেন, 1 মিনিট প্লিজ। মাউথপিসে হাত চাপা দিয়ে মাকে বললেন, নিশ্চয়ই ওই ভদ্রলোক দুজন ফেলে গেছেন, ডাকো ডাকো, এখনো সিঁড়িতে, পৌঁছে দাও। কে পৌঁছে দেবে? লোক দুটি তিনতলা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছেন, দৌড়ে গেলে ধরা যায়। কে যাবে? সোনালি প্রত্যেক বছর স্কুলের স্পোর্টসের সময় অনেক প্রাইজ পায়। লং জাম্পে প্রথম হয়েছে পরপর 3বার। সেই তুলনায় মেঘ খেলাধুলায় অত ভালো নয়। ছবি আঁকার দিকে তার ঝোঁক, কিন্তু মেয়েদের যখন তখন বাইরে পাঠানো হয় না, এসব কাজে ছেলেদেরই যেতে হয়। মা বললেন, মেঘ, ছাতাটা দিয়ে আয় না। মেঘ অনিচ্ছার ভাব নিয়ে পড়ার টেবিল ছেড়ে উঠল। দরজার কাছে এসে বলল, আমার চটি কোথায়? চটি জোড়া খুঁজে পাওয়া যাচ্ছে না। বেশি দেরি হলে লোক দুটিকে আর ধরা যাবে না। মা আবার তাড়া দিতেই তাকে খালি পায়েই যেতে হলো। লোক দুটি সিঁড়িতে নেই, এতক্ষণে রাস্তায় বেরিয়ে পড়েছে। ছাতাটা হাতে নিয়ে মেঘ থমকে দাঁড়ালো। রাস্তায় অনেক লোক। বাবার কাছে যাঁরা এসেছিলেন তাঁদের তো মেঘ ভালো করে দেখেইনি, এখন চিনবে কি করে? ছাতাটা ফেরত নিয়ে গেলে নির্ঘাত বকুনি খেতে হবে বাবার কাছে, আর দিদি হাসবে। একটু দূরে দুজন লোক পাশাপাশি যাচ্ছে গল্প করতে করতে। ওরা কি হতে পারে? মেঘ ছুটে গিয়ে পেছন থেকে বলল, এই যে শুনছেন, আপনারা ছাতা ফেলে এসেছেন? লোক দুটি ঘুরে দাঁড়ালো। একজন মেঘের হাত থেকে ছাতাটা নিয়ে দেখল ভালো করে, তারপর বলল, হ্যাঁ ঠিক আছে। অন্য লোকটি শুধু বলল, বেশ। তারপর দুজনে চলে গেল রাস্তা পেরিয়ে। মেঘ তবু দাঁড়িয়ে রইল। তার একটু খটকা লেগেছে। ছাতা ফেরত পেয়ে লোক অবাক হয়, খুশি হয়, কিংবা ফেলে আসার জন্য লজ্জা পায়। যে ফেরত দেয় তাকে কিছু একটা বলে। ওরা কিছুই বলল না। তবে কি এই ছাতাটা ওদের নয়? জিজ্ঞেস করা উচিত ছিল ওরাই বাবার সঙ্গে দেখা করতে এসেছিল কিনা। এখন আর ছাতাটা ফেরতও আনা যায় না। লোক দুটি অনেক দূরে চলে গেছে। বৃষ্টির দিনে যারা ছাতা নিয়ে বেরোয় তারা সবাই কখনো না কখনো ছাতা হারায়। ওই লোক দুটোরও হয়তো কখনো ছাতা হারিয়েছে, তাই এটা পেয়ে নিয়ে গেল। যাই হোক, এখন আর কিছু করবার নেই। উপরে উঠে এসে মেঘ দরজার বেল বাজাবার আগেই খুলে গেল দরজাটা। মা ব্যস্তভাবে বললেন, দিয়েছিস? তোকে আর একবার যেতে হবে, ওরা একটা কলমও ফেলে গেছে। মায়ের হাতে একটা কলম, সাধারণ ডট পেন নয়, ফাউন্টেন পেন। মেঘ বলল, ওরা তো চলে গেছেন, এখন দেব কি করে? মা বললেন, চলে গেছে? কত দূরে গেছে? মেঘকে এবার একটু বানিয়ে বলতেই হলো যে লোক দুটিকে ট্যাক্সিতে উঠে পড়তে দেখেছে সে। বাবা এতক্ষণে টেলিফোনের কথা শেষ করে বললেন, দেখি কলমটা। সেটা হাতে নিয়ে বললেন, সস্তার জিনিস নয়, বেশ দামিই মনে হচ্ছে। মা বললেন, লোক দুটো এত টেলা কেন? ছাতা ফেলে যায়, কলম ফেলে যায়, ওদের ঠিকানা কিংবা ফোন নম্বর জানো? বাবা বললেন, সেসব কিছুই জানি না, ওরা তো এসেছিল একটা কম্পিউটার কোম্পানি থেকে, আমার কিছু দরকার নেই, আমি ভালো করে ওদের কথাই শুনিনি। মা বললেন, তাহলে কলমটা কি হবে? মেঘ বলল, আমি নেব। বাবা বললেন, তুই নিবি কি, যদি ওরা ফেরত নিতে আসে? এই কলমটা বসবার ঘরেই থাকুক। বসবার ঘরে যেখানে টেলিফোন থাকে তার পাশে রেখে দেওয়া হলো কলমটা। ওটার নাম হয়ে গেল বাইরের লোকের কলম। 2-3 দিনের মধ্যে কলমটা নিতে কেউ এলো না। মাঝে মাঝে এমন হয় বাবাকে কোনো জরুরি ফোন নাম্বার লিখতে হবে, হাতের কাছে কোনো কলম খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন ওই বাইরের লোকের কলমটা দিয়েই লিখতে হয়। প্রথমবারেই একটা বিপত্তি হলো। বাবা একটা বিদেশের টেলিফোন নাম্বার টুকে রাখলেন, তারপর অফিস থেকে ফোন করতে গিয়ে শুনলেন রং নাম্বার। নিজের হাতে টুকেছেন, তবু ভুল হলো কি করে? আসল নাম্বারটা আর কিছুতেই পাওয়া গেল না।
দুপুরবেলা দরজায় বেল বাজল। মা দরজা খুলে দেখলেন পোস্টম্যান এসেছেন, একটা রেজিস্ট্রি প্যাকেট দিতে সই করে নিতে হবে। পোস্টম্যানের কাছেই কলম থাকে, কিন্তু সেটা দিয়ে কিছুতেই লেখা পড়ছে না। তাড়াতাড়িতে মা বাইরের লোকের কলমটা দিয়েই সই করে নিলেন। প্যাকেটটা শক্তভাবে সেলোটেপ দিয়ে মোড়া। মা একটা ছুরি দিয়ে সেটা খুলে ফেললেন। ভেতরে একটা কৌটো, তার মধ্যে একটা টাকা। এ আবার কে পাঠালো? কৌটোটা সাধারণ টিনের, তার মধ্যে মাত্র একটা টাকা। এটা পাঠাবার কি মানে হয়? তাড়াতাড়ি ছেঁড়া প্যাকেটটা তুলে নিয়ে মা দেখতে গেলেন প্রেরকের নাম, এ কে দাশগুপ্ত, দুর্গাপুর। এই নামে দুর্গাপুরের কেউ চেনা নেই। তারপর নিজের নাম দেখতে গিয়ে চমকে উঠলেন। সুপর্ণা মুখার্জি ঠিকই আছে, কিন্তু ঠিকানাটা অন্য। হিন্দুস্থান রোড নয়, হিন্দুস্থান পার্ক। তার মানে ওই রাস্তায় আর একজন সুপর্ণা মুখার্জি আছে। পিয়ন ভুল করে দিয়েছেন, কাল ফেরত দিলেই হবে। তারপরেই মায়ের বুকটা কেঁপে উঠল। প্যাকেটটা খুলে ফেলা হয়েছে। এখন যদি পিয়ন কিংবা ওই সুপর্ণা মুখার্জি বলে মোটে এক টাকা নয়, ওর মধ্যে অনেক টাকা ছিল, অন্য লোকরা শুনলেও সেই কথাই ভাববে। এক টাকা কেউ কখনো পাঠায়? তারা মাকে বলবে মিথ্যেবাদী কিংবা চোর। বিকেলবেলা বাবাকে ভয়ে ভয়ে ঘটনাটা জানাবার পর বাবাও প্রথমে অবাক হলেন। কৌটোটা ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, সেটার কোনো বৈশিষ্ট্য নেই, সেটার কোনো দামই নেই, শুধু এক টাকা। তারপর বাবা বললেন, এটা কোনো গোপন সংকেত হতে পারে। চোরা কারবারিরা অনেক সময় এইভাবে খবর পাঠায়, তুমি ভালো করে দেখে নাওনি কেন? মা বললেন, ওই কলমটাই অপয়া। পিয়নের কাছেই একটা বাজে কলম ছিল, সেটা দিয়ে লিখতে গিয়েই। বাবা বললেন, কলম কখনো অপয়া হয়? নিজেরা সাবধান হলে। সোনালি বলল, বাবা কলমটা আমি নিয়ে নিই। মেঘ বলল, আমি আগে চেয়েছি, কেউ তো নিতে আসেনি। বাবা সোনালিকেই বেশি ভালোবাসেন। তিনি মেঘকে বললেন, তুই হারিয়ে ফেলবি, দিদি এটা ব্যবহার করুক। পরদিন স্কুল থেকে ফিরে সোনালি বলল, এই কলমটা সত্যি অপয়া, এটা আমার চাই না। মা বললেন, কি হলো? সোনালি বলল, আজ আমার হিস্ট্রির ক্লাস টেস্ট ছিল, কত পেয়েছি জানো? 0। সব সাল তারিখ ভুল, অথচ সব আমার মুখস্থ, কি করে ভুল হলো? মা, তোমার পিয়ন এসেছিল আজ? মা বললেন, না। কি দুশ্চিন্তাই যে হচ্ছে, কি যে জবাব দেব। বাবা রাত্রিবেলা ফিরে সোনালির পরীক্ষার কথা শুনে বললেন, একবার যখন মনের মধ্যে ঢুকে গেছে যে কলমটা অপয়া, তখন ওটা দিয়ে আর না লেখাই ভালো, মনই তো আসল। পরদিন সকালে শুরু হলো ঝড় আর বৃষ্টি। তারই মধ্যে একজন লোক এলো বাবার সঙ্গে দেখা করতে। প্যান্টের উপর পাঞ্জাবি পরা, মাথায় বড় বড় চুল। বাবা প্রথমে লোকটিকে চিনতে পারলেন না। লোকটি বিনীতভাবে নমস্কার করে বলল, স্যার, আমাকে বোধহয় আপনার মনে নেই, কয়েকদিন আগে আমি একটা কম্পিউটার কোম্পানি থেকে এসেছিলাম। বাবা বললেন, হ্যাঁ, কিন্তু সেদিনই তো বলেছি আমার এখন কিছু দরকার নেই, 2 মাস আগেই নতুন কিনেছি। লোকটি বললেন, তা জানি, আজ আপনাকে আমি বিরক্ত করতে আসিনি। আসলে সেদিন আপনার এখানে আমি কি আমার ছাতাটা ফেলে গেছি? মানে ছাতাটা আমার নিজের নয়, আমার কাকার, হাতলটা আসল রূপোর। বাবা বললেন, ছাতা আপনি ফেরত পাননি? লোকটি বলল, না তো স্যার। বাবা বললেন, সে কি? মেঘ, মেঘ, এদিকে আয় তো। পড়ার টেবিল থেকে উঠে এলো মেঘ। লোকটির কথা শুনে তার মুখটা শুকিয়ে গেল। ছাতাটা যে নিয়েছে সে অন্য লোক, তাকে সত্যি কথাটা বলতেই হলো। বাবা একটুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, ওর কোনো দোষ নেই, যেতে একটু দেরি হয়েছিল, ও তো আপনাকে চেনেও না, অন্য একজন যদি নিজের বলে নিয়ে নেয় ও কি করবে? ঠিক আছে, আপনার ছাতাটা কত দাম হবে বলুন, আমি দিয়ে দিচ্ছি। লোকটি জিভ কেটে বলল, না না স্যার, আপনি কেন দাম দেবেন? ছাতাটা ফেলে যাওয়া তো আমারই ভুল, অন্য কোথাও ফেলে যেতে পারতাম। বাবা বললেন, তবু আপনার ক্ষতি তো হয়েছে, রূপো বাঁধানো ছাতা। লোকটি বলল, না স্যার, দাম আমি নিতে পারবো না, আপনাকে আর বিরক্ত করতে চাই না। বাবা বললেন, এই ঝড় বৃষ্টির মধ্যে যাবেন কি করে? আমার বাড়ি থেকে অন্য একটা ছাতা নিয়ে যান, রূপো বাঁধানো হবে না, তবে বৃষ্টি আটকানো যাবে। লোকটি তাও নিতে চায় না। বাবা জোর করেই নিজের ছাতাটা ওকে দিয়ে দিলেন। তারপর বললেন, ও ভালো কথা, শুধু ছাতা কেন, আপনি তো একটা পেনও ফেলে গিয়েছিলেন, এই নিন। লোকটি বলল, ও কলম তো আমার নয়। বাবা বললেন, আপনার সঙ্গে তো আরেকজন লোক ছিল, নিশ্চয়ই তার, নিয়ে যান, তাকে দিয়ে দেবেন। লোকটি বলল, কলমটা আমার বন্ধুরও নয়, আমরা যখন এখানে এসেছিলাম তখনই এই কলমটা সোফার উপর পড়ে থাকতে দেখেছি। বাবা বললেন, তাহলে এটা আবার কার? লোকটি উঠে দাঁড়িয়ে বলল, আপনি জোর করছেন তাই নিয়ে যাচ্ছি, কাল ফেরত দিয়ে যাব, আপনার ছাতা নেওয়াটা আমার পক্ষে অন্যায় হবে। বাবা বললেন, আপনার কলম লাগবে? এটা নিতে পারেন।
লোকটি বলল, না স্যার, আমার কলম লাগবে না। লোকটি নমস্কার করে চলে গেল। বাবা বললেন, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে, আসল ছাতাটা তো অন্য লোক নিয়ে গেল, কলমটা তো নিল না। মা বললেন, এ কলমটা তুমি বিদায় করো, এমনিতেই আমার দুশ্চিন্তার শেষ নেই। বাবা বললেন, কি করে বিদায় করব, একটা দামি কলম তো জানলা দিয়ে ছুঁড়ে ফেলা যায় না। মা বললেন, কেন যাবে না, দাও আমি ফেলে দিচ্ছি। বাবা বললেন, যায়, রাস্তায় কারো না কারো গায়ে লাগবে, কোনো গরিব টরিবের কাজে লাগবে। মেঘ, তুই বরং পাশের বস্তিটার সামনে ফেলে রেখে আয় চুপি চুপি, যে পাবে সে পাবে, সে ব্যবহার করবে। কলমটা হাতে নিয়ে সিঁড়ি দিয়ে নামতে লাগলো মেঘ। অপয়া কলম। তার মনে হলো যেন কলমটার মধ্যে কিছু একটা শব্দ হচ্ছে। কানের কাছে নিয়ে গিয়ে শোনবার চেষ্টা করল। কলমটা নিশ্চয়ই কেউ ইচ্ছে করে ফেলে গেছে তাদের বাড়িতে, সবাইকে বিপদে ফেলার জন্য। বস্তি পর্যন্ত যাবার দরকার কি, রাস্তায় যে কোনো জায়গায় ফেলে গেলেই তো হয়। বৃষ্টি থেমে গেছে এর মধ্যে। দুটি ছেলে হেঁটে যাচ্ছে পাশাপাশি, কলেজের ছেলেদের মতো বয়স। মেঘের একটা পরীক্ষা করার ইচ্ছে হলো। সে তাদের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, আপনাদের কি কলম হারিয়েছে? আমি একটা কলম পেয়েছি। একটি ছেলে বলল, কই দেখি দেখি। অন্য ছেলেটি বলল, আরে এই তো সেই কলমটা, তুমি কোথায় পেলে ভাই? মেঘ বলল, আমাদের বাড়ির দরজার সামনে পড়েছিল। দ্বিতীয় ছেলেটি বলল, কাল এখানে দাঁড়িয়ে একটা ঠিকানা লিখছিলাম, তখনই বোধহয় অন্যমনস্কভাবে। প্রথম ছেলেটি বলল, বেশ দামি পেন। দ্বিতীয় ছেলেটি মেঘের পিঠ চাপড়ে বলল, তুমি আমার খুব উপকার করলে ভাই, মেনি মেনি thanks, এটা আমার মা আমাকে দিয়েছেন। বোঝাই গেল ওরা মিথ্যে কথা বলছে। কলমটা মেঘদের বাড়িতে আছে 3-4 দিন। ওরা বলল কাল ফেলে গেছে, তাও দরজার কাছে। এই অপয়া কলমে ওদের মিথ্যে কথা বলার দাম দিতে হবে, বুঝবে ঠেলা। উপরে উঠে আসার পর মা বললেন, আপদ দূর করে দিয়েছিস তো? উফ, আমার ধারণা পিয়নটা আর আসবে না। সোনালি বলল, পিয়ন ভদ্রলোক যে ঠিকানা ভুল করেছেন তা বোধহয় নিজেই জানেন না। তুমি আর ও নিয়ে চিন্তা করো না মা। বেজে উঠল দরজার বেল। আবার কে এলো, পোস্টম্যান নাকি? মেঘ দরজা খুলে দিতেই দেখল তার ছোট মামা, খুব ভালো ছাত্র, সবেমাত্র ডাক্তারি পরীক্ষা শেষ হয়েছে। ঘরে ঢুকেই বললেন, দিদি আমাকে চায়ের সঙ্গে সিঙ্গারা খাওয়াও। কেমন আছিস মেঘু? সোনালিটা ধাঁ ধাঁ করে লম্বা হচ্ছে। তারপর বাবার দিকে ফিরে বললেন, তড়িৎদা, আপনার এখানে কদিন আগে একটা পেন ফেলে গেছি, ওটা আমার খুব পয়া কলম, ওই কলম দিয়ে লিখে এবারে পরীক্ষায় ফার্স্ট হয়েছি। এইখানেই কোথাও আছে, খুঁজে দেখুন তো।